শশাঙ্কবাবু নন্দিতাকে ইশারা করতেই সে মাথা নেড়ে অফিসের ভেতরে চলে যায়। সবাই গুজগুজ করছে, কেউ কিছুই বুঝতে পারছে না। সোহিনী, নয়নিকা, অরূপ, কিন্তু সবার কৌতূহল ভেঙে কিছুক্ষণের মধ্যেই একটা ঝকঝকে পিতলের থালায় বরণের সামগ্রী নিয়ে শশাঙ্কবাবু বরণের থালাটা হাতে নিয়ে নীলকে বললেন, তুই ফাইনালি এই কোম্পানি জয়েন করছিস, তোর কপালে বিজয় তিলক এঁকে তোকে বরণ করে নেওয়ার পারমিশন দিতে হবে। নীল বুঝতে পারছিল না ঠিক কিভাবে রিয়্যাক্ট করা উচিত। মাথা নেড়ে সম্মতি জানালো সে। শশাঙ্কবাবু বরণ আশ্চর্য হয়ে তাকিয়ে রইল দাদুর দিকে। একবারের জন্য মনে হল হয়তো দাদু সত্যিই অনুতপ্ত হয়েছেন, কিন্তু পরমুহূর্তেই নীল নিজেকে শুনে পা ফেলতে হবে। নীল, সবে তো পথ চলা শুরু, এখনো অনেকটা পথ বাকি। নিজের মনকে বুঝিয়ে কনফিডেন্সের সাথে অফিসে ঢুকল নীল। রায়চৌধুরীদের অফিসের ভেতরে ঢুকে নীল স্বস্তি পেল। একদিন এই অফিস থেকেই তাকে বেরিয়ে যেতে হয়েছিল। আজ সেই অফিসে ফিরে এসে তার মনে হল সে যেন যুদ্ধ জয় করেছে। দিয়ে বাঁধানো, সেখানে দাঁড়ালে সারা শহর দেখা যায়। সেদিকে চোখ বুলিয়ে আরামদায়ক গদিওয়ালা চেয়ারটায় বসল নীল। উফ, নয়নিকা ও সোহিনী, ওদের অবস্থা দেখে নীলের মনে হচ্ছিল দুটো আহত বাঘিনীকে ফাইনালি সে খাঁচায় পুরতে পেরেছে। কিছু না বলেই টেবিল থেকে একটা ফাইল নিয়ে নাড়াঘাঁটা শুরু করল নীল। স্যার, আমরা আমাদের ব্যবহারের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। খুব বড় ভুল হয়ে গিয়েছে, প্লিজ আমাদের ক্ষমা করে দিন। নীল বুঝতে পারল দুটোই এখন একেবারে পাল্টে গিয়েছে নয়নিকার। সেই আপনার সঙ্গে দেখা করতে এসেছেন, সম্ভবত কোনো বিজনেস প্রপোজাল নিয়ে এসেছেন উনি। আমি ওনাকে অপেক্ষা করতে বলেছি, আপনি কি এখন দেখা করবেন? নবীন সেনের নামটা শুনেই মুচকি হাসল নীল। একদিনে আর কত গিরগিটি দেখতে হবে। মুহূর্তের মধ্যেই নবীন কাকার করা অপমানগুলো মনে পড়ে গেল নীলের। নবীন সেন বাইরের করছিলেন, নতুন সিইওকে কিভাবে তিনি ইমপ্রেস করবেন সেটারই মহড়া চলছিল মনে মনে। এই কাজটা যদি সফলভাবে করতে লক্ষ্মী লাভ হবে তার। না, আমি ওনার সঙ্গে দেখা করতে চাই না। ঠোঁটের কোণে একটা চালাকির হাসি টেনে কথাটা বলল নীল। নন্দিতা একটু অবাক হয়েই নীলের দিকে তাকাল। নয়নিকা ও সোহিনীও মুখ চাওয়াচাওয়ি করল। আমি এখন তোমাকে যে কথাগুলো বলবো হুবহু সেই কথাগুলো তুমি ওনাকে গিয়ে বলবে, ঠিক আছে? সে বলেন, চলুন চলুন, কোথায় যেতে হবে? নতুন সিইওর কেবিনটা কোন দিকে? নন্দিতা একটু ইতস্তত বোধ করছিল, কিন্তু তারপরই বুক ভরে নিঃশ্বাস নিয়ে নীলের বলা কথাগুলো মুখস্থ বুলির মতো গড়গড় করে আওড়ে গেল সে।
প্রথমে নবীন সেন সেন পরিবারের সকল সদস্যদের ডাক পড়ল সেন ম্যানসনে। সকলের সঙ্গেই একটা অত্যন্ত জরুরি মিটিং করতে চান তিনি। যত তাড়াতাড়ি গেল সেন ম্যানসনে। আদ্রিতা দেখল মুখ কালো করে বসে রয়েছেন শ্রীমতী কল্যাণী সেন। তার পাশের চেয়ারে বসে থাকা অহংকারী নবীন সেনকে দেখে মনে হচ্ছে কেউ যেন ওনার মুখে কালি মাখিয়ে দিয়েছে। মুখ গোমড়া করে মাটির দিকে তাকিয়ে রয়েছেন তিনি। দুজনের অবস্থা দেখে আদ্রিতা বুঝতে পারে যে বেশ গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছে, আর তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেই সেন পরিবারের সব সদস্যদের ডাকা হয়েছে এখানে। সবার মধ্যে একটা গুজগুজ ফুসফুস শুরু হয়ে গেল কল্যাণী সেনের কথা শুনে। আদ্রিতাও বেশ অবাক। পরিবারের কাউকে দেখে তার যোগ্য মনে হয়, তাহলে তিনি এই চুক্তি নিয়ে দ্বিতীয়বার ভাববেন। তাই আমি নতুন প্রার্থী বাছাই করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি কি এবার নবীনের জায়গায় আদ্রিতাকে পাঠাবেন নীলের সঙ্গে দেখা করতে? কি ঘটবে যখন নীল আর আদ্রিতা মুখোমুখি হবে? সোহিনীর কি হবে? নীলের রাগ ভাঙাতে সে কি?